তো বন্ধুরা, আমরা আছি ঋষ্যমুখ ওয়াটারফলে, দৌচরী জলপ্রপাত ঝর্ণাত। এই দেখো বন্ধু বান্ধব আইতে আছে, এখানে রান্না বাড়া সবটা বলবি এখানে রান্না বাড়া যা আছে সব এখানে ওয়াটারফলে রান্না হইব।
এই যে পালকন
এই আমাদের নেতা আইতে আছে, রূপন নেতা, পিক আপ ঠিক আছে একবার। এই হচ্ছে সুমন, তারে একদম কষ্ট দিতে আছে, বৃষ্টিতে জল আলগাতে আলগাতে তার আজকে ঢাক ধরে যাবো। হ্যাঁ রূপন কই, নেতা কই? হ্যাঁ আইতে আছে আমাদের বন্ধু কাকা কই? দেখো অর্ধেক আইছি,
হুম সাইড দিয়ে ওই বাসে।
আয়ো আয়ো। এই হচ্ছে দৃশ্য, ক্যামেরাম্যান করতে করতে নিয়ে
বডি দেখতে পারি।
ওই তো কাছাই আছে, কাছাই আছে ঝর্ণা, আর অল্প আর অল্প কষ্ট আয়ো। সুমন হয়েছে একটা ফুকুর লিকের মতো। আস্তে আস্তে সুমন না কষ্ট হয়ে যায়, কষ্ট কর কষ্ট কর সুমন, অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ ঝর্ণা, আচ্ছা ঝর্ণা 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 করছো এতক্ষণ, আইও এবার আফে শেষ ঝর্ণা হরণ বাইরে যাবে। হ্যাঁ
ভাই এই ফটো
আরে রোড বুলেট জন্য ঠিক আছে, কষ্ট করা আছে, কষ্ট ফল হয় ভাই। হ্যাঁ ঠিক আছে, নায়ক নায়ক বাপ্পারাজ। হ্যাঁ সেখানে সারা এর ভিডিও
বড় হয়ে গেছে
অনকি ডাম আরে দিবি নাকি?
এই যে তোমার
দেখো
নেটওয়ার্ক দরকার নাই, রাখতে হবে করে
ঝর্ণা কাছাই আগের। সুমন কই? হ্যাঁ
না শব্দ নিয়ে লাগিয়েছে।
কি আরে কি আরে,
নেতা বাবু হয়ে গেলে কেন হইছে?
হ্যাঁ লার কি লার কি, আয়ো আয়ো আয়ো।
আনন্দ হয়
ঋষ্যমুখ ঝর্ণা
গাড়ি কেন কান্দ।
চাকা তিনে হতে ইট দিয়ে আছে।
এই এখন শুট খোলা চলতে আছে। ঝর্ণাতে এসে অবস্থা একদম খারাপ হয়ে গেছে, খারাপ।
No service.
No service নি আগে ভিডিও করে দে। ধর দিন ধর, ফটো ফটো লাগবে না, ভিডিও তো কাটি দেবো, ঠিক আছে নি?
হুম।
এটা হচ্ছে স্মল ঝর্ণা, এই দেখো, দে ও টিপ দি রাখ।
আজকে দিয়া রুবিন্দা মনে মনে কত কিতাম যায়।
না না স্মল ঝর্ণা, ঝর্ণা আরো পিছে। কোন জামা এখন শুট টুট খোলা চলতে আছে, কারণ জল বেশি।
ঠাকুরের দান।
কিতা কিতা কেয়া হো গয়া? হ্যাঁ ঝর্ণা আধা গাইতে যার গিয়ার। ওই দেখো আইতে আছে, এই হচ্ছে ছোট ইয়ান দিয়ে রাস্তা, এটা হচ্ছে রাস্তা যেতে আছি এখন। চলের ভিডিও, চলের ভিডিও আস নাই। এই হচ্ছে ভিডিও, হ্যাঁ আইতে আছে, চলের চলো। আর আটা আস নাই সুইদা। হ্যাঁ কামও চলবো, আটাও চলবো। সেগুলো অনেক ছ ঘন্টা রয়েছে, ব্যাগ গেল একটা রান্না। এত স্লো আটলে কেন শুনি না কই এত কি গাবিন।
আয়, এত কিছু বুঝি না।
দেখো ঝর্ণা, এটা হচ্ছে স্মল ঝর্ণা, ঋষ্যমুখ দৌচরী ঝর্ণা জলপ্রপাত।
ভাই আজকে আমরা চলে আসলাম ঋষ্যমুখ ঝর্ণা দেখতে। তো যাইতেছি সবাই, দেখেন ওইখানে দাঁড়ায় আছে আমাদের শ্রীকান্ত ভাই আর সুজিত দা।
এই দেখো,
ঠিক আছে ঠিক আছে, ব্যাগের লাই তো দেখাইতে পারি না।
জয়রাম জয়রাম, দেখাইতে মারিয়েন না।
হ্যাঁ, অনেক মালপত্র আছে আমাদের কাছে, তাই সবকিছু দেখাতে।
হ্যাঁ ওকে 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 নি আজ রান্দা বাড়া আজ হেঁটাতে সিপ দিলে কইতে পারবি।
আমি বুঝতে রুবিন্দার কাছে ইংলিশ সেট পাই না কেমন।
হ্যাঁ বন্ধুরা ঝর্ণা দেখো, এটা হচ্ছে শিলা পাথর, এটা হচ্ছে একদম পাথরটা ওয়াটার যেখানে আছে, এটা মোটামুটি দিকে আছে মোটামুটি। এটা হচ্ছে পুরা একদম বড় পাথরটা, সামনে তো যাবি। আয় আয় আস্তে, এখান দাঁড়া দাঁড়া, আন্ডা চাই আই.
তো বন্ধুরা মানে এটা হচ্ছে একদম ওয়াটারফলটা, সেটা হচ্ছে ঝর্ণা। এই ঝর্ণা লাগে এত কষ্ট বারে। আয়ো আয়ো, অন কি ব্যাগ কিছু হেঁটে রান্না হইবে নাকি? হুম, রান্না বান্না চলতে আছে। হুম,
প্রথমে বাটুয়া দিয়ে রাখি চল গিয়া চাল কবে রে? তাহলে দিলাম না কেন? ও তাহলে তো তো ওদিকে
না না,
দিল দিল
দিল দিল, আর এক দোয়া দিল।
এক দু দিল।
বার কর।
হুম, ধোঁয়া ধোঁয়া হয়ে যায়, ধোঁয়া ধোঁয়া শাম। হ্যাঁ, ধোঁয়া ধোঁয়া গানিয়ে লাগাইতি।
আরে শুকনা গুণের লগে কাঁচা গুণ মিশে তো একবার, তবে শুকনা গুণ গরম হয়ে।
না, আগে দূর গরম হলে কোন জায়গায়?
হুম, ঝর্ণা যা আধা গাইতে যার গই।
হুম, ঠিক আছে। আরো সময় দাও।
হ্যাঁ, এটা তোলো একটু।
আরো সময় টোয়া দাও,
হ্যাঁ,
আগুন ধরার দায়িত্ব কিন্তু আয়।
আরো সময় দাও।
এই আগুনে আছে সুজিত দা, মাংসে আছে রূপন কাকা। ওই হাই করি দই গিয়া বিবাস কাকা।
হ্যাঁ, রান্নার কাজে আছি এই তো।
হ্যাঁ, এই তো রান্নার কাছে।
হুম,
হ্যাঁ, আজ যা খাইলো। হ্যাঁ, আকু সা এই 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 নাম। হ্যাঁ, হাই ভিডিও হসবন যাইতে না, এক কথা কি?
তুই দিলাম না।
এই আমাদের রূপন এখন মাংস দুইটা আছে।
হ্যাঁ, তো হয়ে গেল।
ধর তাহলে ফ্ল্যাগ নিয়ে হরি যাবে কি জানি
তারপর
বা কানাতে। হ্যাঁ, সুমন আইতে কষ্ট হয়ে গেছে ভাইয়ের।
এই যে কথা, ইংলিশ উঠলে অসুবিধা নাই, বুঝছো না?
হুম হুম,
ইংলিশ কোনো প্রবলেম নেই।
এনে যাচ্ছে। এই ঠিক আছে।
দাঁড়া। হুম।